তো আজকে আমি কথা বলবো ADDA 247-এর স্যার শুভেন্দু স্যারের লেখা বইটা ইয়ারলি current affairs 2024 April to 2025 April. তো বইটা কেমন আমি একটু বলে দিই তোমাদের। প্রথমেই বইটাতে লেখা আছে কে কোথাকার কি, মানে সাম্প্রতিক 2024 সালের আমাদের ভারতের প্রধানমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, মানে কে কোন বিভাগের মন্ত্রী সেগুলো লেখা আছে। তারপরে এইগুলো সমস্ত কিছু লেখা আছে। তারপরে ভারতের হাইকোর্টের প্রধান বিচারপতি, কোন রাজ্যের বিচারপতি কে, এগুলো লেখা আছে। তারপরে এরকম অনেক গুরুত্বপূর্ণ দিন ও থিম, গুরুত্বপূর্ণ দিন ও থিম লেখা রয়েছে এখানে। আর কি লেখা রয়েছে, উৎসব রয়েছে 2024 টু 25, ভারত ও বিশ্বে প্রথম। তারপরে বই ও লেখকও লেখা রয়েছে। তো এই বইটা সত্যি খুব হেল্পফুল। বই ও লেখকও খুব সুন্দরভাবে লেখা রয়েছে, সমস্ত বই কে কোন বই লিখেছে না লিখেছে। তারপরে প্রত্যেকটা ফুল ফর্ম লেখা রয়েছে, যেগুলো প্রিভিয়াস ইয়ারে প্রচুর পরিমাণে এসেছে সেগুলোর গুরুত্বপূর্ণ দিন, ডেট। যারা 2025 সালে exam দিতে দিতে চলেছো তাদের জন্য 2024 টু 25 current affairs ready রাখা দরকার। তো এই 2024-এর জন্য এই বইটা খুবই ভালো, সত্যি খুব সুন্দর বই।